আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। ওলামা দলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজাকে আহ্বায়ক এবং অ্যাডভোকেট মাওলানা কাজী মোহাম্মদ আবুল হোসেনকে সদস্য সচিব করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওলামা দলের ১৩৭ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি অনুমোদন করা হয়েছে। এরপর জানিয়ে দিব বামজোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, পুলিশের বাধায় পণ্ড। দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচার, ঋণখেলাপি, ডাকাতি রোধ, দুর্নীতিবাজদের আয়ের সঙ্গে সঙ্গতহীন সম্পদ বাজেয়াপ্ত এবং দুর্নীতিবাজ ও ঋণখেলাপি ও অর্থ পাচারকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে বাম গণতান্ত্রিক জোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে। এদিকে স্ত্রীকে ভিডিও কলে রেখে প্রবাসী যুবকের গলায় ফাঁস। কুয়েতে মেহেদী হাসান হৃদয় ২৫ নামে এক বাংলাদেশি যুবক স্ত্রীর সঙ্গে ভিডিও কলে কথা বলা অবস্থায় গলায় ফাঁস দিয়ে মৃত্যুর খবর পাওয়া গেছে। জানিয়ে দিব পাহাড়ি ঢলে শেরপুরের নিম্নাঞ্চল প্লাবিত। কয়েকদিনের টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা আকস্মিক পাহাড়ি ঢলে শেরপুর ঝিনাইগাতি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জানিয়ে দিব ব্রহ্মপুত্রের পানিতে কুড়িগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত। ভারী বর্ষণ আর উজানের ঢলে ব্রহ্মপুত্র নদের পানি বেড়ে কুড়িগ্রামের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জেলা সদরের যাত্রাপুর এবং উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নে ব্রহ্মপুত্র অববাহিকায় নিম্নাঞ্চলে বাড়িঘর পানি প্রবেশ করে কয়েকশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, এর খবর পাওয়া গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব আলহামদুলিল্লাহ, ইসরায়েলে প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলা। দখলদার ইসরায়েলে ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে লক্ষ্য করে অন্তত ২০টি রকেট ছুড়েছে হামাসের যোদ্ধারা। এসব রকেটে কয়েকটি ঠেকিয়ে দিয়েছে অথচ ইসরায়েল বাহিনী, কিন্তু বেশিরভাগই আঘাত হানতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ওলামা দলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজাকে আহ্বায়ক এবং অ্যাডভোকেট মোহাম্মদ কাজী মোহাম্মদ আবুল হোসেনকে সদস্য সচিব করে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ১৩৭ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়েছে। মঙ্গলবার ২ জুলাই দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। আহ্বায়ক কমিটির সদস্যদের মধ্যে কয়েকজনের নাম হল: ১. আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা আহ্বায়ক লক্ষ্মীপুর, ২. অ্যাডভোকেট মাওলানা কাজী মোহাম্মদ আবুল হোসেন সদস্য সচিব চাঁদপুর, ৩. আলহাজ মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক চাঁদপুর। ৪ আলহাজ মাওলানা কারি গোলাম মোস্তাফা যুগ্ম আহ্বায়ক ভোলা। ৫ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন যুগ্ম আহ্বায়ক মাদারীপুর। ৬ প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার সদস্য চাঁদপুর। ৭ মাওলানা কাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম সদস্য গাজীপুর। ৯ মাওলানা ইনামুল হক মাজেদি সদস্য রংপুর। ১০ হাফেজ মাওলানা মাহমুদ হাসান শামীম সদস্য ময়মনসিংহ। বামজোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও পুলিশের বাধায় পণ্ড। দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, খেলাপি ঋণ আদায় এবং ব্যাংক ডাকাতি রোধ, দুর্নীতিবাজদের আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পদ বাজেয়াপ্ত এবং দুর্নীতিবাজ, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে বাম গণতান্ত্রিক জোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘেরাও কর্মসূচি পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বাম গণতান্ত্রিক জোটের নেতারা। জোটের নেতারা মিছিল নিয়ে যেতে চাইলে পল্টন মোড়ে পুলিশি বাধায় সম্মুখীন হন তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাওয়ার সময় পল্টন মোড়ে পুলিশের ব্যারিকেডের সম্মুখীন হন জোটের নেতাকর্মীরা। এ সময় কিছুক্ষণ ব্যারিকেড ধরে ধাক্কাধাক্কি করেন বিক্ষোভকারীরা। পরে পুলিশের অনুরোধে পল্টন মোড়েই অবস্থান নেন জোটের নেতারা। সেখানে জোটের সমন্বয়ক এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, সরকারি দলের নেতারা বলেন সরকার নাকি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। সরকারি দল এবং বিভিন্ন সংস্থা দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো তাদের প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে। দুদক যখন বেনজিরের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পেয়েছিল, তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন, চূড়ান্ত প্রমাণ পাওয়ার আগে কিছু বলা যাবে না, এটা প্রত্যক্ষভাবে দুর্নীতিকে উৎসাহ করা। দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বাহিনী এবং সংস্থার কর্মকর্তারা নানা প্রশ্ন তুলেছেন। জোটের সমন্বয়ক এবং নেতারা বলেন, দুর্নীতিবাজদের নামে মামলা আর গ্রেপ্তার হওয়ার আগেই তারা ব্যাংকের সব টাকা তুলে বিদেশে পালিয়ে যায়। মতিউর রহমান নাকি মাথা ঠাক করে সীমান্ত অতিক্রম করেছে। তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিজিবি আসলে কি করে? এদিকে বাধা প্রসঙ্গে রমনা থানার শাহবাগ থানার পেট্রোল ইন্সপেক্টর সর্দার বুলবুল আহমেদ বলেন, মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট আশেপাশের এলাকায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আমরা আমাদের নেতাদের অনুরোধ করেছি, তারা চেষ্টা করেছিলেন ব্যারিকেড ছেড়ে চলে যাওয়ার পরে তাদের সিনিয়র নেতারা আমাদের অনুরোধ রেখে সেখানে তাদের প্রোগ্রাম স্থগিত করে। স্ত্রীকে ভিডিও কলে রেখে প্রবাসীর গলায় ফাঁস। কুয়েতে মেহেদী হাসান ২৫ নামের এক বাংলাদেশি যুবক স্ত্রীর সঙ্গে ভিডিও কলে কথা বলা অবস্থায় গলায় ফাঁস দিয়ে মৃত্যুর খবর পাওয়া গেছে। দেশটির কাবাদ এলাকায় স্থানীয় সময় রাত ৯:৩০টার দিকে নিজ ঘরে ঝুলন্ত অবস্থায় তার লাশ পাওয়া যায়। মেহেদী হাসান কুমিল্লা জেলার চান্দিনা থানার ৯ নম্বর মাইজকান্দা ইউনিয়নের আউরাল গ্রামের বাড়ির আবু তাহেরের ছেলে। হৃদয়ের ভাই সাজ্জাদ হোসেন সাগর বলেছেন, গতরাত ৯টার দিকে আমার সঙ্গে কথা হয়। এর আধা ঘণ্টা পর বাড়ি থেকে আবার বাবা কল করে ভাই তার স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে ফাঁসিতে ঝুলে যায়। আমি দৌড়ে রুমে গিয়ে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই, ততক্ষণ আর সে আর বেঁচে নেই। এ সময় তিনি বলেন, প্রেম করে বিয়ে করেছিলেন আমার ভাই, কিন্তু বিয়ের পর থেকে স্ত্রীর সঙ্গে তার সংসার জীবন ভালো যাচ্ছিল না। প্রায় তাদের কলহ লেগে থাকতো। অনেকবার চেষ্টা করেও ঠিক করতে পারেনি। সে এগুলো নিতে না পেরে গলায় ফাঁস দিয়েছে। হৃদয়ের বন্ধু মোস্তফা কামাল বলেন, মেহেদীর মৃত্যুর কয়েক ঘন্টা আগেও আমার সঙ্গে কথা বলেছে। তাকে অনেকবারই স্বাভাবিক মনে হয়েছে। পরে শুনি সে আত্মহত্যা করেছে। তার মৃত্যুর খবর বিশ্বাস করতে পারছি না। পারিবারিক কলহের কারণে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে বলে জানতে পেরেছি। মেহেদী হাসান হৃদয় 2018 সালে কুয়েতে যান। এ দম্পতির 6 বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। পাহাড়ি ঢলে শেরপুরে নিম্নাঞ্চল প্লাবিত। কয়েকদিন ধরে টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা আকস্মিক পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। মঙ্গলবার 2 জুলাই ভোরে পাহাড়ি ঢলে পানিতে মহারশি নদীর খোলকুড়া বাঁধ ভেঙে এবং বাঁধের দুই কূল উপচে উপজেলার 15টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এ সময় পানিবন্দী হয়ে পড়েছে ওইসব এলাকার শতাধিক মানুষ। এদিকে ঢলের পানিতে পলি জমে রোপা আমন বীজতলার সামান্য ক্ষতি হয়েছে, ভেসে গেছে বেশ কিছু পুকুরের মাছ। এছাড়াও ওই ঢলের পানিতে উপজেলা পরিষদের মেইন রাস্তাসহ মসজিদ রোড, কাঁচাবাজার এবং হাসপাতাল রোড প্রায় হাঁটু পানি জমে যায়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেছেন, ঝিনাইগাতী সদর ইউনিয়নের খোলকুড়া নামক স্থানে মহারশি নদীর বাঁধ ভেঙে পাহাড়ি ঢলের পানিতে নিম্নাঞ্চলের কিছু এলাকা প্লাবিত হয়েছে। সরেজমিনে গিয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছি। ইউএনও পরিদর্শন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং সংশ্লিষ্টদের ক্ষয়ক্ষতি নিরূপণ করে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ব্রহ্মপুত্রের পানিতে কুড়িগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত। ভারী বর্ষণ আর উজানের ঢলে ব্রহ্মপুত্র নদের পানি বেড়ে গিয়ে কুড়িগ্রামের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জেলা সদরের যাত্রাপুর এবং উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়ন ব্রহ্মপুত্র অববাহিকার নিম্নাঞ্চলের বাড়িঘর পানি প্রবেশ করে কয়েকশো পরিবার পানিবন্দী হয়ে পড়ার খবর পাওয়া গেছে। এদিকে বাড়ছে ধরলা এবং দুধকুমার নদের পানিও। এ অবস্থায় এসব নদ নদীর নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাউবো বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র থেকে মঙ্গলবার 2 জুলাই দুপুরে পাউবো বন্যা পূর্বাভাস এই সতর্কীকরণ কেন্দ্র থেকে এসব তথ্য জানায়। দেশের উত্তরাঞ্চল এর উজানে আগামী 48 ঘণ্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে ওইসব এলাকার উত্তরাঞ্চলে দুধকুমার, ধরলা, তিস্তা নদীসমূহের পানি বৃদ্ধি পেয়ে কয়েকটি পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।